সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 25 October 2025 রোজ শনিবার। আজকে আমরা এসেছি ধানঘাটার সরজগঞ্জের পাটেহাটের আপডেট জানাতে আপনাদেরকে। চলুন দেখি আজকে কেমন দামে পাট বেচা কেনা হচ্ছে। তো এখানে কাকা কিছু পাট নিয়েছে। কাকা, এগুলো কি আপনার? কত করে দাম চাইছেন?
দাম চাইছি 4200,
4200। আর বলছে কত করে?
3900, 3800।
3900, 3800, 3900 করে বলছে। তো এই পাটগুলো কিন্তু 3800 3900 করে বলছে। কতগুলো নিয়েছেন কাকা?
অল্পই নিয়েছি।
কাকা অল্প, মোটামুটি 7-8 ধরার মতো নিয়েছে। তো এখানে অনেকগুলো আছে। কাকা, এগুলো কি আপনি নিয়েছেন? এই পাটগুলা কাকা নিয়েছে। কাকা কথা বলতে ইচ্ছুক না। এগুলো কিন্তু বোঝা বাঁধতে নিয়েছে, কোনো মাপ নাই।
হ্যাঁ, এটাই কিনছি 4050 টাকা কিনা, 4050।
এগুলো কিনছেন আপনি? 4050। আপনার এইভাবে যে পাট নিয়ে আসে বোঝা বাঁধে মাপ ছাড়া, এগুলো কি আবার আপনার মাপে তারপর আবার ধরা বাঁধেন?
হ্যাঁ, আবার মাপি না লাগে।
তো এগুলা বোঝা বাঁধা ছাড়া এগুলো 4050 টাকা করে আজকে নিচ্ছে। তো এখানে কিছু পাট নিয়ে এসে আপনার 2 মনের মতো। তো কাকা দেখতেছে এখানে, দেখেন
4000, 4000।
দেখে এগুলো খুলতেছে। এগুলো কত করে বলছে ভাই? ওইগুলো 4000 টাকা করে বলছে। এখানে এগুলো দেখতেছে। তো এই পাটটা 4000 বিক্রি হয়েছে। এটা 4300 টাকা চাইছে, কাকা 4000 টাকা বলছে।
না, যা আছে খোলা মালা, এখন দেখা নাই।
এগুলাও কিন্তু 4000 টাকা করে বললো মাত্র।
শোনো, এত পাট দেওয়ার না দেও, এটা বিশ্বাস
এই পাটগুলো কিন্তু 4000 করে বিক্রি হয়েছে মাত্র। চলুন দেখি সামনের দিকে যাই।
হয়। চার ধরা লেও।
এখানে একটা পাট কিনছে। এগুলো কত করে নিছেন কাকা? এগুলো কত করে নিছেন? 3800।
তোমার বাড়ি কোনে?
তো
আকিজির কাছে না?
এগুলা 3800 করে নিছে।
আকিজির হনে আকিজির হনে বাড়ি।
না, আজকে কত পাট কিনছেন কাকা?
আজ পাট কিনছি 404100,
4100। আর নিচে কত কিনছেন?
নিচে 3700।
নিচে 3700। এই কাকারা কিন্তু 4100 আর নিচে হলো 3700 টাকা পর্যন্ত কিন্তু আজকে পাট কিনছে। আজকে পাটের আমদানি কিছুটা কম। তো এইখানে পাট দেখতেছে। তো এগুলা কি নিয়ে নিলেন কাকা?
না লেই নাই।
এখন নেন নাই। কত করে বলছেন এগুলা?
এগুলো 3900, 4000।
3900, 3900, 4000। তো এগুলা কাকারা 3900 টাকা পর্যন্ত বলছে। তো এখনো দাম দর ঠিক হয় নাই। তো এখানে আরো এক মণ পাট আসছে। চলুন দেখি
ও আমি এটি কত হ্যাঁ দিলে হবে ওই যে অনেক ভালো হবে পাবেন।
তো কাকা এটা দেখতেছে,
আমরা মিথি কথা আমার জিনিস বেশি না, আমার খারাপটা দেখে
দেখেন এবারটার দাম দর চলতেছে দুজনের মধ্যে। তো এটা 4000 টাকা করে বলছে কাকা। দেখি কাকা কত বলে।
ঠগা যায় না।
আপনি চাইছেন কত কাকা?
আমি চাইনি ভাই 4000 বলেছে।
কাকা 4000 টাকা করে বলছে।
আর এখানে গা ও ভাই,
তো এইখানে আর এখন পাট আনছে।
ও ভাই দেয়নি, আমি তা বলাই
এগুলো কত করে বলছে কাকা?
50 বলছে, 4050।
4050। আর আপনি চাইছেন কত?
আমি 4.5 চাইছি।
4500 চাইছেন। এগুলো 4050 টাকা করে বলছে। আর এগুলো 4000 করে কাকা নিয়ে নিল। দর্শক মন্ডলী, আজকে পাট কিন্তু 4100 সর্বোচ্চ বাজার। তো এখানে কিন্তু অনেকগুলা পাট আছে, মানে এগুলো আজকে কিনছে। এগুলো কত করে বিক্রি করছেন?
4000।
4000। তো এগুলো কিন্তু কাকা 4000 করে বিক্রি করছে। দর্শক মন্ডলী, আজকের সরোজগঞ্জের পাটের আপডেট আমাদের কাছে এ পর্যন্ত। আজকে সর্বোচ্চ বাজার 4100 আর নিচে 3700। তো আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।